আমরা হিসেবে আমরা সবাই কি শ্রমিক, আমরা শ্রম দিয়ে খাই।
শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য, এই স্লোগানকে প্রতিপাদ্য বিষয় করে প্রতিষ্ঠিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ১১ নং বিপুলাসার ইউনিয়নে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বিপুলাসার ইউনিয়ন সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম রুবেলের সভাপতিত্বে বিপুলাসার ফাজিল ডিগ্রি মাদ্রাসা হলরুমে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা নুরুন্নবী, আমির, বাংলাদেশ জামাত ইসলামী, মনোহরগঞ্জ উপজেলা।
এটার নাম শ্রমিক কল্যাণ নাকি? এখন শ্রমিক কারা? শ্রমিক আমি থেকে আরম্ভ করে আমরা এখানে সবাই। ভুল করছি নাকি? না। শ্রমিক হলো যারা শ্রমের বিনিময়ে জীবিকা নির্বাহ করে, তারাই তো শ্রমিক। এখন শ্রমিক শ্রম এক একজনে এক এক জায়গায় দেয়, কেউ প্রতিষ্ঠানে দেয়, কেউ অফিস আদালতে দেয়, কেউ ক্ষেত খামারে দেয়, কেউ রাস্তায় দেয়। ব্যবধানটা এতটুকু। তাহলে আমরা হিসেবে আমরা সবাই কি শ্রমিক, আমরা শ্রম দিয়ে খাই, ঠিক না বিষয়টা? শ্রমিকদের কাজের মধ্যে দেখেন কোনো ঘাটতি নাই।
জেলা দক্ষিণ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি জনাব শাহাবুদ্দিন হায়দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল জাহের।
আপনারা তো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা চিনেন, ঠিক কিনা? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনারা জানেন? জি, ওনার সারাটা জীবন নবুয়তের আগে প্রাপ্তির আগ পর্যন্ত উনি শ্রমিক ছিলেন। ওনার চরিত্র দেখে আরবের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, ধনাঢ্য মহিলা, সবচেয়ে সুন্দরী ওই মহিলা ওনার কাছে বিবাহের প্রস্তাব দিয়েছেন, আর উনি ওই প্রস্তাব রাজি হয়ে তিনি বিয়ে করেছেন। আপনারা জানেন, বিবি খাদিজা ছিল মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত ফ্যামিলির সুন্দরী নারী।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব ডাক্তার মোহাম্মদুল্লাহ, সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, মনোহরগঞ্জ উপজেলা।
করতে না পারে, আর কোন লুটেরাদের, দুর্নীতিবাজদের দুর্নীতির কারণে যাতে এদেশের কোনো মানুষ না খেয়ে যাতে রাস্তার মধ্যে ভুখানন্দ অবস্থায় মৃত্যুবরণ না করে, এদেশের দুর্নীতিবাজদের কারণে যাতে কোনো নিরীহ মানুষ বিনা চিকিৎসায় যাতে মারা না যায়, এদেশের কোনো রক্ত চোষকের কারণে যাতে কোনো শ্রমিক আর তার সন্তানকে নিয়ে স্কুলে ভর্তির বিষয়ে দাঁড়ায় দাঁড়ায় যাতে ঘুরতে না হয়, কোনো শ্রমিক যাতে রাস্তায় আহত হওয়ার পরে বিনা চিকিৎসায় তাকে হাসপাতালের বেডে কাতরাতে হয়, বাড়ির মধ্যে তাকে মৃত্যুবরণ করতে হয়। আসুন সকল স্বৈরতন্ত্র, সকল স্বৈরাচারী, সকল সন্ত্রাসী, দুর্নীতিবাজ, লুটেরাদের বিরুদ্ধে একটি চূড়ান্ত আওয়াজ তুলে আর কোন সন্ত্রাসের জায়গায় বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। রব্বুল আলামিন।
মনোহরগঞ্জ উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মোহাম্মদ জহিরুল ইসলামের প্রাণবন্ত সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জনাব মাওলানা জাকারিয়া ভূঁইয়া, আমির, বাংলাদেশ জামাত ইসলামী বিপুলাসার ইউনিয়ন।